আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম চট্টগ্রামের বিখ্যাত পাহাড়তলী সবজি বাজার থেকে। আমরা ইতিমধ্যে পাহাড়তলী সবজি বাজার উপস্থিত হয়েছি। আমরা পাহাড়তলী সবজি বাজার থেকে সবজির বাজার দর দামটা আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে কৃষি প্রকল্প কিংবা হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যে পাহাড়তলী সবজি বাজারে যারা বিশেষ করে সবজি বিক্রেতা আছে তাদের কাছে আর তাদের সাথে কথা বলে সবজির বাজার দর দামটা আপনাদের মাঝে তুলে ধরি। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা পাহাড়তলী বাজারে আপনি শীতকালীন সবজি নিয়ে বসছেন, আপনার মাধ্যমে আমাদের দর্শকদের মাঝে সবজির যে দামটা আছে এটা তুলে ধরবো। প্রথমে আমরা দেখছি একদম ওই পাশে বাম পাশে ধনিয়া পাতা। আজকে এক কেজি ধনিয়া পাতা কত টাকা বিক্রি হচ্ছে?
পঞ্চাশ থেকে ষাট টাকা।
পঞ্চাশ থেকে ষাট টাকা এক কেজি ধনিয়া পাতা। অনেক কাঁচামরিচ নিয়ে বসেন, কাঁচামরিচটা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এটা খুচরা দাম।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুচরা।
এদিকে গাজর আছে, গাজরটা
গাজর চল্লিশ টাকা।
গাজর চল্লিশ টাকা। টমেটো আছে
টমেটো আশি টাকা কেজি।
এক কেজি আশি টাকা।
এক কেজি আশি টাকা।
এদিকে শসা আছে, লম্বা শসাটা, এটা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা।
যে গোল শসা বা ক্ষীরা, ওইটা কত টাকা?
এটাও সেম চল্লিশ টাকা।
চল্লিশ টাকাই না? ধন্যবাদ আপনাকে। একটু দামটা জানি আমরা। প্রথমে এদিকে টমেটো আছে, টমেটোটা কত টাকা কেজি?
টমেটো টমেটো এক, এটা এক নম্বর টমেটো আশি টাকা।
আশি টাকা কেজি।
হ্যাঁ, আরেকটা হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। ফুলকপিটা
ফুলকপি তিরিশ টাকা, পঁচিশ টাকা কেজি।
কেজি। এই গোল বেগুনটা
বেগুন পঞ্চাশ টাকা, ষাট টাকা কেজি।
পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি। এই যে করলাটা আছে, করলা
করলা এটা আশি সত্তর টাকা।
সত্তর টাকা কেজি। সিম আছে এখানে, সিমটা
সিম সিম এটা সত্তর টাকা কেজি। আর এটা আছে পঞ্চাশ টাকা কেজি।
সিম ওই পাশেটা পঞ্চাশ টাকা, এটা সত্তর টাকা।
সত্তর টাকা। এটা বিক্রিওয়ালা।
একটু সুন্দর সিমটা। এই যে চিচিঙ্গা আছে,
চিচিন্দা সত্তর টাকা কেজি।
চিচিঙ্গা সত্তর টাকা কেজি। বরবটিটা এক কেজি বরবটি ষাট টাকা।
ষাট টাকা কেজি। ষাট টাকা।
ভাই ভালো আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
আপনাদের পাহাড়তলী সবজির হাটে অনেক সুন্দর দোকান নিয়ে বসছেন। আপনার মাধ্যমে শীতকালীন সবজির দাম আমাদের দর্শকদের মাঝে তুলে ধরবো। প্রথমে আমরা জানবো এই যে সামনে আছে পেঁয়াজের আটি, এক আটি পেঁয়াজের ইয়া বিশ টাকা না?
এটা বিশ টাকা, এক আটে বিশ টাকা। জি।
তারপর এদিকে কচুরলতিটা আছে এক কেজি পঞ্চাশ টাকা, এটা একটু বেশ দাম।
কচুরলতি এক কেজি পঞ্চাশ টাকা।
এই কলাটা কিভাবে বিক্রি হচ্ছে?
কলা একালি চারটা পঞ্চাশ টাকা।
এক হালি চারটা পঞ্চাশ টাকা। এদিকে বাঁধাকপিটা
বাঁধাকপি হলে আপনার তিরিশ টাকা কেজি।
এক কেজি তিরিশ টাকা। একটু সামনে আসেন, এই যে এদিকে মিষ্টি কুমড়া দেখছি আমরা, মিষ্টি কুমড়া চল্লিশ টাকা।
মিষ্টি কুমড়া চল্লিশ টাকা এটা। জি।
ভিতরে আছে গোল বেগুনটা
বেগুন হলে এক কেজি পঞ্চাশ।
এক কেজি পঞ্চাশ। আমাদের ওই পাশে পেঁপে আছে চল্লিশ।
পেঁপে এক কেজি চল্লিশ।
সিমের বিচিটা
সিমের বিচি এটা আপনার দুশো টাকা পাইকারি কেজি।
দুশো টাকা পাইকারি বরবটি আছে আমাদের সামনে, বরবটি এক কেজি ষাট টাকা।
হ্যাঁ। বরবটি এক কেজি ষাট টাকা।
এইদিকে যে ভেন্ডিটা আছে, ভেন্ডিটা কিভাবে কি?
ভেন্ডি এক কেজি ষাট।
ভেন্ডি এক কেজি ষাট টাকা। ফুলকপিটা
ফুলকপি হলো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। অনেক বড় শশা আছে, এই শশাটা
শসা আপনার ষাট টাকা।
ষাট টাকা কেজি।
জি।
একটু সামনে আসেন, এদিকে করলা আছে, করলাটা সত্তর টাকা।
তিত করলা সত্তর টাকা।
মূলা আছে, মূলা
মূলা কেজি হলে তো আপনার পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজি।
জি।
সিম আছে এক কেজি ষাট।
সিম এক কেজি ষাট।
একটু সামনে আসেন আমাদের, এই যে সামনে লাউ এক পিস চল্লিশ টাকা।
লাউ এক কেজি চল্লিশ টাকা। জি।
শীতকালীন সবজির দাম নিয়ে আপনার সাথে একটু কথা বলবো, যেহেতু শীতকালীন সবজি নিয়ে বসছেন। আমরা প্রথমে এদিকে দেখছি পেঁপে আছে আপনার কাছে। আজকে এক কেজি পেঁপে কত টাকা বিক্রি হইতেছে?
তিরিশ টাকা।
ত্রিশ টাকা কেজি পেঁপে। তারপরে এদিকে ফুলকপি আছে,
ফুল একটা বিশ তিরিশ টাকা এক পিস।
পিস হিসাবে বিক্রি হইতেছে, এক পিস ত্রিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা।
আচ্ছা, কেজি হিসাবে বিক্রি হয় না, পিস।
এখন কেজি নেই, এখন পিস।
গোল বেগুনটা আছে ত্রিশ টাকা কেজি।
বেগুন তিরিশ,
এখানে সিম আছে, সিমটা
সিম ষাট টাকা।
সিম ষাট টাকা কেজি।
হুম, মূলা তিরিশ টাকা কেজি।
মূলাটা কি কেজি না ইয়া কেজি?
কেজি কেজি
এক কেজি তিরিশ টাকা।
এক কেজি তিরিশ টাকা।
মোটামুটি সবকিছুর দাম ওই স্বাভাবিক আছে।
এখন সবকিছুর দাম স্বাভাবিক।